সকলে কেমন আছো বন্ধুরা? আমাদের ঘরের পিছনে যে মনসা গাছটা আছে, তা সেখানেই মনসা পুজো হবে। তা আমরা সকলেই গ্রামের মহিলারা সবাই উপোস করেছিলাম। এই মনসা ঠাকুরটা বহু দিনের, আমার শ্বশুর গল্প করেন যে গাছটা বহু পুরনো। তা শ্রাবণ মাসের সংক্রান্তির দিন এইখানে পুজো হয়, বারোয়ারি পুজো। যদি এবছর তোমাদের পুজোর যখন হবে তোমাদের অবশ্যই ভিডিওটা দেখাবো। তা যেহেতু গঙ্গা পুজোর দিন দশহরা পড়েছে, দশহরা গঙ্গা পুজো, তা আমরা সেখানে দুধ কলা দিই। প্রথম আমাদের উপোস, বছরের প্রথমে এই উপোসটা পড়ে আমাদের। তা আমাদের মতন আরও সকলে এসছিলো দুধ কলা দিতে। এই যে মনসা গাছটায় সবাই ফুল বেলপাতা যার যেরকম প্রয়োজন সমস্ত কিছু নিয়ে পুজো করতে এসছে। আর গাছটা এত পুরনো কি বলবো, গাছটা প্রচুর মোটা হয়ে বড় হয়ে উঠেছে। আর সকলেই আসে পুজো দেখতে। মনসা আর যেসব দেবতা আছেন সকলেই জাগ্রত, কিন্তু এই দেবীকে স্বচক্ষে দেখা যায়, আমরা এটা মানি। তা এই যে দেখো সবাই দুধ কলা দিয়েছে, আর ঘট স্থাপন হয়েছে। ঘট স্থাপন হওয়ার পরই এখানে সবাই পুজো দিয়েছে। আর আজকে আমরা উনুন জ্বালি না, গতকাল যা রান্না থাকে সেসবই আমরা খাবার খাই। আজকে আমরা কোনো কিছুই উনুনে রান্না করে খাই না, বাসি যা থাকে সেসবই রান্না করে আমরা খাই। সকলেই ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।